নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি sumona, sumonaর নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রবিবার বাজে এখন সকাল 7টা, উঠে পড়েছি, উঠে কাজ শুরু করে দিয়েছি। এখন একটু বেলায় উঠছি, কারণ দাদার স্কুল নেই, সকালে রান্না নেই, সেই জন্য একটু বেলায় উঠি। কারণ রাতে এত প্রচণ্ড গরম পড়েছে, গরমের জন্য ঘুমের খুব সমস্যা হচ্ছে, সেই জন্য উঠতে একটু বেলা হয়ে যায়। মা সকালবেলা উঠে ছড়া ঝাড় ফেলে বাগানে চলে গেছে, কড়াই তুলতে গেছে। আমি সকালে উঠে আমার কাজ সেরে নিচ্ছি। দেখো দপুসোনা উঠে বসে আছে, কারণ ও রবিবার স্কুল নেই তো সেই জন্য ও বসে আছে। সব স্কুলে গরমের ছুটি পড়ে গেছে, কিন্তু দপুসোনা স্কুলে পড়েনি, এবার পড়বে, কারণ ও কেজি স্কুলে পড়ে তো সেই জন্য ও সকাল থেকে উঠে বসে আছে। ও স্কুলে গেলে ওকে আর দেখতে পাও না তোমরা। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কাজ করা প্রায় অসম্ভব ব্যাপার লাগছে। এত সকালে উঠেও এত গরম যে গরমের চোটে কাজ করা যাচ্ছে না, খুব বিরক্ত লাগছে। কিন্তু কাজ তো করতে হবে, সংসারে কাজ না করলে হবে কী হবে। দাবাঘরগুলো মুছে নিলাম, নিয়ে টেবিলটা মুছতে এসেছি। টেবিলটা মুছে নিয়ে বাসনগুলো আছে মাজবো, তারপর রান্নার জোগাড় করে নেবো। সকাল সকাল রান্না করে নেবো। এত গরমে শরীর খারাপ লাগে আগুনের কাছে বেশিক্ষণ থাকতে বসে। সব কাজ সেরে নিয়ে টিফিন করে চলে এসেছি রান্নার জোগাড় করতে। সবার টিফিন করা হয়ে গেছে। রান্নার জোগাড় মাই করে দেয়, কিন্তু মা শোল মাছটা কাটতে কাটতে হাত কেটে গেছে, সেই জন্যে আমি সবজিটা কেটে নিচ্ছি। কেটে নিয়েই বসবো, কারণ পাতার জাল দিই তো, সেই জন্য কেটে নিয়ে না বসলে অসুবিধা হয়, পাতার জাল দেওয়া যায় না।
সজনার ডাঁটা কাটছি, সজনার ডাঁটা দিয়ে শোল মাছ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল করব। চুনো মাছও এনেছে, চুনো মাছও কাটবো। এত গরম পড়েছে যে এখন 9টা বাজে, কিন্তু এখানে বসাই যাচ্ছে না, এত রোদ, আর কিছু ভালো লাগছে না এই গরমে। আজকে যেন প্রচণ্ড গরম পড়েছে। রোদে বসে বসেই কাটছি, কারণ এখানে বসেছি বলি একেবারে কেটে নিয়ে উঠবো। রোদ তখন ছিল না যখন বসেছিলাম, এখন রোদ পড়ে গেছে, এবার সরে এসছি একটু, কারণ চুনো মাছ কাটতে অনেকটা সময় লাগে, অতক্ষণ রোদে বসে থাকা যাবে না। মাছটা কেটে নেবো, নিয়ে লাউ শাক এনেছে, লাউ শাকের একটা চচ্চড়ি করব আর শাক ভাজবো, বেশি কিছু রান্না করব না, এই গরমে খাওয়াও যাচ্ছে না অত। দেখো রান্না বান্না কমপ্লিট করা হয়ে গেছে, দাদাদের খাওয়া হয়ে গেছে, এই বাবু মা খেতে বসেছে। তারপর এবার আমরা খাবো, বাবু মাদের খাওয়া হয়ে গেলে আমরা টেবিলে বসেই খাবো। খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম, ঘুম থেকে উঠেছি, উঠে দেখো দপুসোনা আঁকতে যাবে, সেই জন্যে ওকে একটু হরলিক্স করে দিয়েছি। ও বসে বসে হরলিক্স খাচ্ছে, কারণ অনেকক্ষণ আগেই ভাত খাওয়া হয়েছিল, সেই জন্য খিদে পেয়ে গেছে। ও হরলিক্স খেয়ে নিচ্ছে, ওর বাবা আঁকতে দিয়ে আসবে। সোনাকে আঁকতে পাঠিয়েছি। দেখো মা কড়াই বাচ্ছে, কড়াইয়ের গাছ ধরে পুরো তুলে এনেছে, আর কড়াই অতটা নেই, সেই জন্যে যে কটা ছিল গাছ ধরে তুলে এনেছে, এখানে বেছে নিচ্ছে বাড়িতে। মা কড়াই বাচ্ছে একটা কোণে বসে, কিন্তু আমি আমার কাজ সেরে নেবো, যত তাড়াতাড়ি কাজ সেরে নেবো ভালো। এত গরম পড়েছে, কাজ সেরে নিয়ে একটু হাওয়াতে বসবো। এত গরম পড়েছে বাইরে হাঁটতে যাওয়াই যাচ্ছে না। 4টে বেজে গেছে, কিন্তু এত রোদ উঠে আছে, মনে হচ্ছে যেন দুপুরবেলা। এত গরম পড়েছে, মানুষ কী করবে এই গরমে তো বুঝতেই পারছি না।
দেখো বন্ধুরা, কাজটা সেরে একটু হাঁটতে বেরিয়েছি। বাড়িতে সারাক্ষণ থাকি, একটু হাঁটতে না বেরোলে ভালো লাগে না।
ঘুরে টুরে চলে এসেছি, মা সন্ধ্যাও দিয়ে নিয়েছে, ফুচকা এনেছে বরমশাই, আমি আর দপুসোনা খেতে বসে গেছি। ফুচকা এমন একটা জিনিস যে ছেলে বলো মেয়ে বলো দেখলেই খেতে ইচ্ছে হয়। আমার তো দেখেই জিভে জল চলে আসছে, টক জল দেখে। আমি খেতে থাকি। আজকের মতো এখানেই বিদায়, আগামীকাল দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা।